তো এই দেখো এখন ঘড়িতে তো সাতটা কুড়ি, তোমাদের দাদাভাই চা করেছে, নিজের রচা খাচ্ছে আর আমাকে দুধ চা, দুজনেই তো একই চা করবে। এই দেখো বাবাই, তোমার কি হয়েছে? তুমি এখানে বসো না একটা কথা। এই দেখো বাবাই তো কালকে বাড়ি এসছে, আবার আজকে বিকাল দুপুরবেলা ডিউটি। ভাল লাগে না, একটা দিন এসে যে আমাকে একটু কোথাও ঘুরতে নিয়ে যাবে তোমার টাইম থাকে না। সেই দু হাজার চব্বিশে ঘুরতে গেছি, দু হাজার পঁচিশের চার মাস হয়ে গেল। ওই জন্য আমি একাই ঘুরি।
খেপি।
আকাশটাই দেখানো হয়নি, রোদ উঠেছে, ওই যে জানলা খুলেনি কারণ এসি চলছিল, তোমার দাদাভাই চাইলেছিল, আর ভোরের দিকে গরম হচ্ছে বলে আমি একটু চালিয়েছিলাম, তো ঘরটা ঠান্ডা আছে বলে আর এখন খুলছি না, যেহেতু বেরোবো ঘর খুলে রেখে যাবো আর ঘর আগুন হয়ে যাবে। বাসি বিছানা গোছানো হয়ে গেছে, তখন ঘর তো ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, আগে ঘরটা মুছে নিই, তারপর পরে চান করবো, ফ্রেশ হবো। তোমরা কোথায় যাচ্ছি তোমাদের বলবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাতে সকালবেলা চা খাওয়া দিয়ে ব্লগটা স্টার্ট করেছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। এবার সারাদিন কি করবো না করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু বেরোচ্ছি দরকারি একটা কাজে, পরে তোমাদের বলবো কোনো একদিন, তো এখন আর বলছি না। তো কাজটা হয়ে যাক, তারপর বাড়ি আসবো। বাড়ি এসে কি রান্নাবান্না হচ্ছে সমস্তটা তোমাদেরকে দেখাবো, চলো।
মানুষ
নতুন জামা পরে তোর পয়লা বৈশাখে নতুন জামা হয়ে গেল, আজকে পরেও ফেলেছিস। পয়লা বৈশাখ তো পরের সোমবারের মঙ্গলবার, হ্যাঁ পয়লা বৈশাখ পরের মঙ্গলবার, তুই এখনই নতুন জামা পরে ফেললি।
তোমার মা করেনি কিছু, দেখেছো? তুমি বলছো রান্না করেছে।
কি
আলু তো হয়ে গেছে তো আমি খাবো তো।
দেখো তো আমরা তো সিঙ্গুরের কাজ মিটিয়ে চলে এসেছি। আর আজকে রান্না বান্না হচ্ছে এখানে মাছের ঝোল, তো এটা কি তরকারি আছে, ঢেঁড় বরবটি দিয়ে মূলোদের তরকারি, মুসুর ডাল, আর এদিকে হচ্ছে ঢেঁড়সের ঝাল, পটল ভাজা, আমের চাটনি, আর ডিম ভাজা, আর এদিকে মাছের ঝাল। তো এই হচ্ছে মেনু। তো সবাই মিলে এখন খেতে বসবো। ওদিকে ননি নতুন জামা পরেছে, ননি এবারে অনেক জামা পেয়ে গেছে পয়লা বৈশাখে। তোমাদের দাঁড়াও দেখাবো, খাওয়া হয়ে যাক। তাও পড়া হয়ে গেছে দুটো তিনটে।
বাটিয়ে দে তো ঝোলটা তুলে। দুটো। এবার ওর বাপ ওর বাপের কাছে পাওনা আছে দুটো, একটা পয়লা বৈশাখে, একটা জন্ম।
কোনটা তোমার জামা বলো? এইটা তোমার জামা?
দেখ না এবার কি বলে, দাঁড়া
এটা তোমার জামা?
করছে
হ্যাঁ
কেমন দেখ।
না, দুটো প্যান্ট দিয়েছে আমার বাবা।
হ্যাঁ, ওগুলো আমার জামা, এগুলো আমার জামা।
ও তো কি আছে?
ও তো একটা জামা আছে নতুন,
ওটা পুরোনো জামা।
ওই যে অনেক
ও এইগুলো তো সব একই, যেটা পরে আছে আর এগুলো। ও ব্যাগে এখনো আছে, ওটা নতুন না, এটা পুরোনো।
ওটাও নতুন।
হ্যাঁ, আমার জামা কয়,
ওটা সাজা, তারপরে বলছে এটা সাজা,
আমার জামা কয়, হ্যাঁ, এটা আমার জামা।
সাজা তো বলছে এরকম ভাবে
গেল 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 উল্টে।
তোমরা তো জানো ননি মামার বাড়ি গিয়েছিলো, তো মামার বাড়ি থেকে এদিকে চারটে জামা ওর মামা দিদা দিয়েছে আর কি পয়লা বৈশাখের জন্য।
তোরই অনেক জামা কই, আমার বাপি আমার জামা কয়, তুমি ওকে পয়লা বৈশাখে দিলে আমার কয়।
আর এদিকে দুটো লাল আর ঘিয়া যে জামাটা, তো ওটা আমার বাবা দিয়েছে, একটা পয়লা বৈশাখের জন্য আর একটা জন্মদিনের।
এবার এটা খুলবে।
তো আমি একটা জামা কিনেছি, তোমাদের অনেকদিন আগেই শেয়ার করছি, দেওয়া হয়নি, ওটা আমি দেবো।
না
তো তারপর তো জন্মদিনে আছেই।
কালকে ঠাকুর দেখতে যাবে তো পড়বে।
তো এগুলোই হচ্ছে ননির এবছর পয়লা বৈশাখের জামা।
এখন এগুলো গুচ্ছে রাখি, ফদাই নিয়ে পালাবে, ফদাই ওই জন্য এসছে।
আপাতত এখন ছটা হয়েছে, ছটা কি সাতটা হয়েছে, এরপর তো আরও হবে।
ফদাই বলছে,
তো তত তো শেয়ার করতে যদি নাও পারি, তো এগুলি তোমাদের সাথে শেয়ার করলাম।
ফদাই এসছে ভাইজির ভাইজির হেলিকপ্টারটা জামাটা নিয়ে নেবো।
ধুয়ে দিয়েছে।
পরবে এটা ভিজে ভিজে।
আয়
আর কি বলছে মশাই? মশাই আমি জামা পরি, মশাই চা খাক। ব্যাগটা আমার। কি তো তোর ব্যাগ নয়।
হ্যাঁ,
পেয়ারা বার করে দাও,
আমি কেন বার করবো? যে রেখেছে সেই বার করবে। আমি তো বারণ করেছিলাম টিকিতে পেয়ারা রাখুনি, পেয়ারাটা নষ্ট হয়ে যাবে।
ব্যাগটা আমাদের, ব্যাগ দাও।
ওখান প্লেন ওড়াবে, ছুটছে। মানু তোমার জামা নেমে যাচ্ছে তো কাঁধ থেকে। কে দিয়েছে নতুন জামা? দিদি। একটা গুলি দাও না।
আর নিয়েছিস গুলি?
ওটা কি হাতে তোমার? গুলি। দেখি দেখাও সবাইকে। এই দেখো গুলি, এই দেখো গুলি, এরকম করে দেখাও। ও তোমার নাম কি? ভালো করে বলো। যা চলে গেল।
গাড়ি করে ঘুরতে যাবো, নিয়ে যাও না।
খাবো না,
আমার বাপু যাবে, যাবো না।
আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে।
হুম,
কে রে এটা? কাকে দেখাচ্ছে? অয়ন্তিকা। তোমার হাতে কি গুলি? বাজে মেয়ে, জিভ বার করে। তোমার নাম কি বলে দাও তো? তোমার বাবার নাম কি? তোমার মায়ের নাম কি? বাবা ওরম করে বলতে হবে। তোমার দাদুর নাম কি? এদিকে দেখে বলো, তোমার দাদুর নাম কি? তোমার ঠাকুমার নাম কি? তোমার দিদির নাম কি? এদিকে দেখে বলো। যা পালাই তাহলে। তোমার দিদির নাম কি বলো? তোমার দিদির নাম কি বলো? তোমার দিদির নাম কি? আউ হয়েছে, হাত বুলে দেবো। তোমার দাদু দিদির নাম কি? বাজে মেয়ে। মেঘা রে মেঘা, নাচো তো। মেঘা রে মেঘা, গানটা চালাবো তবে নাচবে। দেখি কাঁধটা তুলে দি, কাঁধটা তুলে দি। তোমার নাচো তো একটু। মেঘা রে মেঘা,
হ্যাঁ তুমি করো না
মেঘা, তুমি একটু নাচো তাহলে দেবো। একটু কোমরে হাত দিয়ে কেমন নাচো একটু দেখাও। ওরকম করে নয়, কোমরে হাত দিয়ে আর একটা মাথায় হাত দিয়ে কি সুন্দর তুমি নাচো। কোমরে হাতটা দাও। আচ্ছা গুলিটা মাকে দিয়ে দাও ততক্ষণ। হ্যাঁ মা ধরে রাখুক, ঠিক আছে। কোমরে হাতটা দিয়ে আর কোমরে হাতটা দিয়ে আর মাথায় নাচো, তাহলে গান চালাবো। আর তোমার দাদু কেমন ব্যায়াম দেখায় একটু দেখাও তো। ওরম করে দাদু ব্যায়াম দেখায়? দেখায় দেখাও, দেখাও হাত পা ছুঁড়ে কেমন দেখায়। খুশি। বাজে মেয়ে, দেখাতে পারে না। জুতো কার? জুতো ভিজে কার? ও ভিজে। কিচ্ছু হবে না, ও তো ব্যাগটা ছিঁড়বে না।
এটা ঠিকই বলেছে, খুব ভালো বুদ্ধি দিয়েছে।
এটা ধরো তো।
হ্যাঁ ধরছি। উঠে তারপরে
ওই বিড়ালগুলো দেখো।
মা তাড়াও তোমার বেড়ালগুলো,
আচ্ছা বিড়াল, এই বিড়াল, স্বামী স্ত্রী একবারে।
তাড়াও ভালো করে। একে আসো অটো।
হ্যাঁ না আর আসবে
ধুর।
যা।
ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও।
ওরে বাপরে, এটাও জমের মতো ভারী।
না
ধরো ধরো, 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 হাতটা ভেঙে গেল।
বাবা, এ তো বুক মাজরা সব চলে যাবে।
কি বলে পাথর নুনগুলো ভেঙে খাবে, পাথরের মতো পাহাড় থেকে এনেছি কিনে, অনেক পয়সা দাম।
সন্দক নুন
হ্যাঁ ছন্দ ছন্দ না না ওটা ছন্দ
না না, বিট লবণের চাই।
ওটা বুকে রেখে এরম করে নে,
না, ওটা নিয়ে খাও না,
বসে যাবে। ছেলে
তোমার লাইট চলে যাবে না।
ওই কয়।
তো আজকে রাত্রে খাবারে হয়েছে মুগের ডাল, সাথে হয়েছে বেগুন ভাজা, আর এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে রুটি। আজকে রাত্রের ডিনার রুটি, বেগুন বেগুন ভাজা আর আলু ভাজা, ডাল। তো চলো আজকে রাত্রে ডিনার দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে।